নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ডের ঠিক বাইরে এবং আজকে ইস্টবেঙ্গল কিন্তু তাদের অনুশীলন করেছে। আজকে দ্বিতীয় দিন ছুটি থেকে ফেরার পর কিন্তু আজকে দ্বিতীয় দিন তারা অনুশীলন করলো এবং আজকেও কিন্তু কোচ অস্কার ব্রুজোন অনুপস্থিত ছিলেন। যেটা আমরা শুনতে পাচ্ছি কোচ অস্কার ব্রুজোন আসতে হয়তো শহরে আরও কিছুদিন সময় লাগতে পারে, কিন্তু আজকে আগেন কোচ হাভি স্যানচেজ এবং সহকারী কোচ আদ্রিয়ান রুবিও তাদের আন্ডারেই কিন্তু পুরো ইস্টবেঙ্গল টিম প্র্যাকটিস করেছে। এবং আজকে যদি একটা আপডেট থাকে আপনাদের জন্য তাহলে অবশ্যই পিভি বিষ্ণু কিন্তু আজকে জয়েন করেছে ইস্টবেঙ্গলের এই ট্রেনিং। গতকাল তিনি অনুশীলন মিস করেছিলেন, কারণ যে ফ্লাইটে করে তিনি কলকাতা আসার কথা ছিল সেই ফ্লাইট তিনি মিস করেন এবং আজকে কিন্তু সেই জন্য তিনি প্র্যাকটিস জয়েন করেছেন। একদিন লেট হয়েছে সেই কারণেরই জন্য। বাট আজকে আগেন যদি প্র্যাকটিসের কথা বলতে হয় তাহলে ইস্টবেঙ্গল কিন্তু আপাতত বেশ কিছুদিন যা দেখে মনে হচ্ছে পরিস্থিতি যেরকম এখন আছে ইন্ডিয়ান ফুটবলে, তারা কিন্তু একটা হালকা অনুশীলন এর মধ্যে দিয়েই যাচ্ছে। নিজেদের বডিকে ফিট রাখা, অ্যাক্টিভ রাখা এবং ম্যাচের মধ্যে বা খেলার মধ্যে নিজেদেরকে রাখার জন্য কিন্তু এরকম একটা হালকা অনুশীলন তারা রোজ করছে, যেখানে তারা পাসিং এর উপরে জোর দিচ্ছে। আজকে রন্ডো হয়েছে, আজকে দেখলাম। গতকাল আপনাদের প্রতিবেদনে বলেছিলাম যে ইস্টবেঙ্গল একটা বল চোর টাইপের একটা সিচুয়েশনে খেলছিল। আজকে কিন্তু সেই বল চোরটাই যখন একটু বেশি ইন্টেন্স হয়ে যায় বা সার্কেলটা ছোট হয়ে যায় তখন সেটাকে কিন্তু রন্ডো বলা হয় এবং সেই রন্ডো আজকে ইস্টবেঙ্গল প্র্যাকটিস করেছে। তার পাশাপাশি অবশ্যই শুটিং নিয়ে প্র্যাকটিস করেছে প্লেয়াররা এবং বেশি ফোকাস দেওয়া হচ্ছে অবশ্যই মাসেল ফিটনেসের উপরে এবং স্ট্রেচিং বা বাকি যে মাসেল এক্সারসাইজগুলো হয় সেগুলোর উপরে কিন্তু বেশি ফোকাস দেওয়া হচ্ছে, যাতে প্লেয়াররা রেডি থাকে কোনো ইন্টেন্স প্র্যাকটিসের জন্য। যখনই কোচ অস্কার ব্রুজোন কলকাতাতে চলে আসবে তখনই কিন্তু ইস্টবেঙ্গল ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস বা একটা ইন্টেন্স প্র্যাকটিসের মধ্যে ঢুকে যাবে, এটা কিন্তু সেটা দেখেই বোঝা যাচ্ছে। কারণ প্লেয়ারদের এই মাসেল কিন্তু বিল্ড করার ক্ষেত্রে কার্যকরী ভূমিকা দেখাচ্ছে কোচ হাভিয়ার স্যানচেজ এবং আদ্রিয়ান রুবিও। পাশাপাশি কোচ বিনো জর্জ তিনিও কিন্তু ইন্টেন্স অনুশীলনের উপর একটু জোর দিচ্ছেন। আজকে বেশ কিছু সময় আমরা দেখলাম ইস্টবেঙ্গলকে একটুখানি ইন্টেন্স অনুশীলন করতে, প্রেসিং এর উপরে, পাসিং এর উপরে জোর দিতে, সেটা কিন্তু বিনো জর্জ অবশ্যই দেখছেন, কিন্তু বাকি সম্পূর্ণটা দেখছেন ফিটনেস কোচ এবং তার সহকারী কোচ। কিন্তু যদি কথা বলতে হয় প্র্যাকটিসের নিয়ে, তাহলে কিন্তু আজকে মোটামুটি এই সবাই উপস্থিত ছিলেন। ইস্টবেঙ্গলের 5 বিদেশি তারা উপস্থিত ছিলেন। সাউল ক্রেসপোর কিন্তু একটা ইনজুরি আছে এবং সেই ইনজুরির জন্য বাড়তি ঝুঁকি নিতে নারাজ ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট বা ইস্টবেঙ্গল টিম। তাকে কিন্তু আপাতত একটু রেস্ট দেওয়া হয়েছে এবং সম্ভবত এক সপ্তাহের মধ্যে সাউল ক্রেসপোর জয়েন করার কথা এই টিম। আগেন প্রভসুখন গিল নিয়েও আপডেট আছে। প্রভসুখন সিং গিল কিন্তু তার জ্বর হয়েছে এবং সেই জন্যই কিন্তু একটু খানি হলেও দেরি হচ্ছে তার প্র্যাকটিস জয়েন করতে, কিন্তু আশা করা যাচ্ছে তিনি কিন্তু এই আগামী এক দুদিনের মধ্যেই প্র্যাকটিস জয়েন করে নেবে। তাছাড়া আজকে যেমনটা বললাম পিভি বিষ্ণু কিন্তু চলে এসেছেন এবং নন্দকুমারের যদি আপডেট দিতে হয়, নন্দকুমারও কিন্তু ঠিক একই একটা ইনজুরি প্রবলেমের জন্য আপাতত প্র্যাকটিস জয়েন করছে না, বাট তিনিও খুব তাড়াতাড়ি জয়েন করবেন এমনটা বললেই চলেন। বাকি আজকে যদি কথা বলতে হয়, আরও যদি বিস্তারিত বলতে হয় প্র্যাকটিস নিয়ে, তাহলে অবশ্যই সব প্লেয়াররা কিন্তু বেশ খোশ মেজাজেই আছেন, নিজেদের মধ্যে একটা ফিল গুড পরিবেশ আছে, সবাই সবার সাথে ইয়ার্কি মারছেন এবং সবাই কিন্তু বলতে পারেন একটা হাসি খোশ মেজাজে আছে। এবং আপাতত এই বেশ কিছুদিন তাদেরকে প্র্যাকটিস করতে হবে এরকম পরিস্থিতিতেই, কারণ ইন্ডিয়ান ফুটবলের অবস্থাটাই ঠিক সেরকম। অবশ্যই চার ফুটবলার, ইস্টবেঙ্গলের চার গুরুত্বপূর্ণ ফুটবলার তারা কিন্তু আছে ভারতীয় ন্যাশনাল ক্যাম্পে, ব্যাঙ্গালোরে যেই ক্যাম্পটা হচ্ছে সেখানে আছে। এবং আন্ডার 23 দুজন প্লেয়ার জোসেফ জাস্টিন এবং যদি কথা বলতে হয় গোলকিপার গৌরব শাহ, তারা কিন্তু আন্ডার 23 ক্যাম্পে আছে। ইস্টবেঙ্গলের এই দুজন প্লেয়ার কলকাতাতে আন্ডার 23 যে ক্যাম্পটা হচ্ছে, ইন্ডিয়া আন্ডার 23 ক্যাম্প, সেখানে আছে এই দুজন প্লেয়ার। এবং বাকি যদি পুরো টিমের কথা বলা হয়, তারা কিন্তু আজকে সবাই উপস্থিত ছিলেন এবং সেভাবে প্র্যাকটিস করেছে। অর্থাৎ আজকে যদি প্র্যাকটিসের যদি একটা সাম আপ দিতে হয়, তাহলে বেশি কিছু সেরকম আপনাদেরকে বলার নেই। তারা আপাতত নিজেদের রোজ প্র্যাকটিসটা করছে এবং এটাই চালিয়ে যাবে। বিগত আরও যে 3 সপ্তাহ আছে, 3 সপ্তাহ কিন্তু ইস্টবেঙ্গল একটা টানা অনুশীলন করবে। হতে পারে মাঝখানে এক দুদিন ছুটি তারা পেতেই পারে, বাট আগেন 3 সপ্তাহের একটা কোর্স ডিউ অনুশীলন কিন্তু তারা করবে, তারপরেই তারা সুপার কাপের জন্য কিন্তু রওনা দেবে গোয়ার উদ্দেশ্যে। আপাতত এইটাই আপডেট। কোচ অস্কার ব্রুজন আসুক, তখন হয়তো আমরা প্র্যাকটিসে বেশ কিছু চেঞ্জেস দেখতে পারবো, প্র্যাকটিস রুটিনে বেশ কিছু চেঞ্জেস দেখতে পারবো। ইনফ্যাক্ট ততদিনে হয়তো এরকম হালকা অনুশীলনে ইস্টবেঙ্গল দিন কাটাবে। তো অবশ্যই জুড়ে থাকতে ভুলবেন না Revsportz Bangla পর্দায়, সেখানে আপনারা কিন্তু একদম এরকম লেটেস্ট আপডেটস পেয়ে যান আপনাদের প্রিয় টিমের জন্য। আপাতত ইস্টবেঙ্গলই প্র্যাকটিস করছে, তো এখন হয়তো শুধু ইস্টবেঙ্গলেরই প্র্যাকটিসের আপডেটস আসবে। তো অবশ্যই যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টসেও জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগলো এবং ইন্ডিয়ান ফুটবলে যে এখন এইরকম পরিস্থিতি আছে সেই পরিস্থিতি নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা এতটাই, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলের সাথে জুড়ে থাকতে ভুলবেন না। আপনাদের জন্য কিছু ভিজুয়ালস আমরা তুলেছি, প্লেয়াররা কখন এলো কখন গেল সেই সব ভিজুয়ালস আপনাদের জন্য রইলো। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।
Yo ya me iba a meter con el asiento derecho como España.
Remove this video, okay?